ডোমজুড়ের বিধায়ক তথা শাসক দলের জেলা সভাপতি তোলাবাজ, এলাকায় পড়ল পোস্টার। এবার হাওড়া সদর জেলা তৃণমূল সভাপতি তথা ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষের নামে তোলাবাজির পোস্টার পড়ল এলাকাতে। হাওড়ার বাঁকড়া এলাকার বিভিন্ন স্থানে এই পোস্টারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকাতে। পোস্টারে ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষকে চোর, তোলাবাজ, জমি মাফিয়া ও ধান্দাবাজ বলে সম্বোধন করা হয়েছে। বুধবার সকাল হতেই ডোমজুড় বিধানসভার বাঁকড়ার বিভিন্ন জায়গায় এই পোস্টার সাধারণ মানুষের নজরে আসে। ওই এলাকার বিধায়ক তথা হাওড়া সদর তৃণমূল জেলা সভাপতি কল্যাণ ঘোষের নামে লেখা এই পোস্টারের নিচে লেখা তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ। স্থানীয় বাসিন্দা নাসির খান বলেন,
কোথায় মেরেছে?
না, ঠিক বলতে পারছি না, আমরা তো একটু পরে এসেছি।
আচ্ছা,
তবে কেউ যদি জানে আর জিজ্ঞেস করুন। আমি ঠিক না, এটা ঠিক আমি বলতে পারছি না।
কখন মেরেছে মনে হয় এটা? মানে এই রা- কালকে ছিল এটা?
না, কালকে ছিল না।
আপনি কখন এসেছেন এখানে?
আমি এসেছি পাঁচটার সময় সকালে।
এই যেটা বিধায়ক নাকি অ- নামে অপ- অপবাদ,
না, এটা তো ঠিক না, যেই মারুক এটা ঠিক না কিন্তু।
ঠিক না।
না, এটা ঠিক না।
আচ্ছা, এই পোস্টার কি আর কোথাও দেখেছেন না এখানে?
না না, এই এইখানে এখন দেখতে পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম নাসির খান।
যদিও যার নামে এই পোস্টার সেই জেলা সভাপতি কল্যাণ ঘোষ বলেন,
প্রথমে বলি, পোস্টারটা আপনাদের যে পোস্টারটা দেখলাম তাতে জমি মাফিয়া হিসেবে এবং হাই রোডে নাকি জমি দখল করে রেখেছি, দশটা বড় জমি দখল করে রেখেছি। জমি তো পরের কথা, যদি একটা কোনো ধুলোকণা আমি জমি দখল করে দখল করে থাকি তাহলে রাজনীতির পথটাই আমি ছেড়ে দেবো, রাজনীতি করাটাই ছেড়ে দেবো। দ্বিতীয়ত হচ্ছে, বিগত দশ বছর ধরে হাই রোড শুধু নয়, আমার গোটা ডোমজুড় কেন্দ্রে প্লাস পার্শ্ববর্তী জগৎবল্লভপুর অঞ্চলেও এই জমি মাফিয়া, সিন্ডিকেট, তোলাবাজি র্যান্ডাম চলতো। দু হাজার একুশ সালের পর থেকে যারা এই ধরনের কাজ করতো তাদের কাজ ভাটা পড়ে গেছে। এখন একশো ভাগ যে ছিল তার মধ্যে নব্বই ভাগ বন্ধ করতে পেরেছি। সেই যন্ত্রণা থেকে এইসব কাজ করেছে। তবুও আমি পুলিশের কাছে আমি এটা লিখিত কমপ্লেন করব, কে বা কারা করেছে এটা খোঁজ নেব। এ নিয়ে চিন্তা করার কিছু নেই।
দাদা, পোস্টারে লেখা আছে তৃণমূল কিন্তু।
হ্যাঁ, সেটা শুনুন, পোস্টারটা তো দেখিয়ে ফেলেনি, রাতের অন্ধকারে ফেলেছে।
পোস্টারে তৃণমূল।
এখন তৃণমূল করেছে না আইএসএফ করেছে না সিপিএম করেছে না কংগ্রেস করেছে না বিজেপি করেছে, সেটাও পুলিশ। আপনার রিপোর্টার, আপনারাও খোঁজ করুন যে কারা করেছে এবং আমার বিরুদ্ধে যে পোস্টার ফেলেছে সেই পোস্টারটা সত্যতা কতটুকু আছে। আপনারাও তো রিপোর্টার, আপনারাও তো বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন জিনিসের খোঁজ রাখেন, আপনারাও খোঁজ করুন না যে পোস্টারের সঙ্গে আমার কোনো মিল আছে কিনা।
আচ্ছা দাদা, বাঁকড়ায় তো সেরকম বিরোধী দল নেই, তাহলে কারা বা কে করতে পারে?
বিরোধী দল নেই এ কথাটা ভুল। তারা কে বলেছে বিরোধী দল নেই? বিরোধী দল আছে, তাদের সেই সংগঠন নেই। রাতের অন্ধকারে করার মতো অনেক লোক থাকে, দুষ্কৃতীরা করতেই পারে।
কেন বাঁকড়ায় তো দাদা, বাঁকড়ায় তো কোনো বিরোধী দলের মিটিং মিছিল সেরকম হয় না, সেই কারণে আমরা বলছি দল নেই।
কেন, এই তো কিছুদিন আগে আইএসএফ এর মিটিং হলো, সিপিএম এর মিটিং হলো, হয় না কে বলেছে আপনাকে?
দাদা, গত বছর ঠিক এই সময়ে সলভ বাজারে এই পোস্টার পড়েছিল, চোর চোর, আবার এই বছর সেই একই পোস্টার।
এটা এটা কিছুই না, এটা হচ্ছে যারা এই কাজ করে বেড়াতো তাদের কাজ বন্ধ হয়ে গেছে। তারা এমনকি কি বেশ কিছু তোলাবাজ আছে এলাকায় ঢুকতে পারে না, তারাই এসব কাজগুলো করে বেড়ায়।